এখন প্রকৃতির দৃশ্যগুলো তুলে ধরার জন্য অবশ্যই যাচ্ছি পুরাতন একটা ব্রিজে। আপনাদের না জানি Sherpur Hasan, Sherpur জেলা শ্রীবরদী উপজেলার লংগরপাড়া একটা এলাকায়, সেই এলাকায় কিন্তু আমি বর্তমানে উপস্থিত। আর এখানে আপনারা দেখতে পারবেন চারিদিকে পিছনে সৌন্দর্য দেখতে পাচ্ছেন, সেটা অবশ্যই চেনার একটা জায়গা, কারণ যারা লংগরপাড়া রুট দিয়ে যাতায়াত করেন তারা সেটা বুঝতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে প্রকৃতির সৌন্দর্য বিভিন্ন সুন্দর প্রয়োজন যদি আপনাদের পরিচিত হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেখানে অবশ্যই আমরা আসবো। তবে আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম লংগরপাড়া ব্রিজে। আসলে ও বিষয়টা যে সম্পূর্ণটা তুলে ধরবো আরো সামনের দিকে এগিয়ে বলবো। তো বিষয়টা হচ্ছে যে এখন বর্তমানে ব্রিজে কিন্তু রং করা হয়নি, রং যদি করা থাকতো আরো বেশি সুন্দর হতো। আর প্রকৃতির সৌন্দর্য আরো ফুটে ওঠে যদি ব্রিজের সৌন্দর্য ফুটে ওঠে যদি ব্রিজের রং করা থাকে, সে টপিকটা নিয়ে অবশ্যই এরিয়াটা অবশ্যই অনেক দেখতে পাচ্ছেন। তো আসলে বিষয়টা দেখতে পাচ্ছেন লংগরপাড়া ব্রিজ থেকে আমি যতটুকু আপনার সঙ্গে শেয়ার করতে পারতেছি, কারণ এদিকের পরিবেশ সেই ব্রিজ সম্পর্কে একটু আপনার সঙ্গে এদিকে শেয়ার করি। কারণ লংগরপাড়া যারা আসেন তারা সকলে বুঝতেন শ্রীবরদী উপজেলার রুট এইটা। আর এই রুট কিন্তু যাচ্ছে এখন আখিরে বাজার বা শেরপুর মানে জেলা বা শেরপুর শহরে, আপনারা যেটাই বলে থাকেন। তো বিষয়টা হচ্ছে আমি অবশ্যই ব্রিজ সম্পর্কে একটু ব্লগ আকারে আপনাদের তুলে ধরি, যেহেতু এখানে উপস্থিত আছি। যদিও বলতে পারি এখন কিন্তু অবশ্যই ওয়েদার মোটামুটি ঠিক আছে, তারপর আমরা অনেক কষ্ট করে কিন্তু আজকে ভিডিওতে আমি যথেষ্ট পরিমাণে আছি। তাহলে যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চায় তারা কিন্তু আসলে বুঝতে পারে কতটুকু কষ্ট। এই শরীর কিন্তু ঘেমে ঘেমে কিন্তু অবস্থা একদম খারাপ হয়ে গেছে। সেই ক্ষেত্রেও আমরা আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, প্রচুর কষ্ট করি, সেই কষ্টের ফল কিন্তু ফেসবুক আমাদেরকে দেয়, এর জন্য আমাদের কষ্টে আরো বেশি ভালো লাগে। তো বিষয়টা যে সম্পূর্ণটা আপনাদের তুলে ধরলাম, কারণ ব্রিজের সম্পর্কে যতটুকু আপনাদের জানা আছে বা জানেন না তারা তারা সকলে বুঝতে পারলেন। বা আপনারা যারা এখানে আসেন সবচেয়ে বেশি একটা টপিক থাকে যখন ব্রিজটা রং করা থাকে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন লংগরপাড়া ব্রিজ থেকে একটু প্রকৃতিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা অবশ্যই দেখে থাকুন, আমাদের সঙ্গে যুক্ত থাকুন, যুক্ত থাকলে অনেক কিছু বুঝতে পারবেন। আসলে আমি যে কথাটা বলছিলাম যে ব্রিজটা যদি রং করা হয়তো আরো অনেক বেশি সুন্দর লাগতো, কারণ আজকের ওয়েদার মোটামুটি ঠিক আছে, সেই টপিক নিয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমরা যে লোকেশনে যাচ্ছি সেই লোকেশনটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো সামনে থেকে আমরা অবশ্যই যাচ্ছি, আরো অনেক সুন্দর প্রকৃতির দৃশ্য দেখা যাবে। আর ব্রিজ সম্পর্কে যে টপিকটা আপনার সঙ্গে শেয়ার করলাম সেই ব্রিজ সম্পর্কে একই দৃশ্য একই ডিসপ্লে কিন্তু বারবার পাচ্ছেন আপনারা। সে প্রকৃতি আরো অনেক সুন্দর প্রকৃতির দৃশ্যের সামনে দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো আপনারা যতক্ষণ আমাদের সঙ্গে আছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং একটু দিয়ে শুধু দেখবেন, আপনারা যতক্ষণ থাকবেন ততক্ষণই আমরা আপনাদেরকে সময় দিতে পারবো। তো আমরা অবশ্যই ঘুরে ফিরে আসতেছি, সোনালী প্রকৃতি আপনার সঙ্গে শেয়ার করি। তো এই ঘুরে আমরা একটা পুরাতন ব্রিজের দিকে উদ্দেশ্য হয়ে যাচ্ছি। এই কতটুকু আমরা এখন প্রকৃতির দৃশ্যগুলো তুলে ধরার জন্য অবশ্যই যাচ্ছি পুরাতন একটা ব্রিজে, কারণ এখানের দৃশ্যগুলো দেখতেই পাচ্ছেন, যে দৃশ্যগুলো দেখলেন আপনারা। আর সামনের দিকে যাব, তো ধরে ধরে আপনারা দেখে থাকুন ভিডিওটা। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা শুধু ভিডিও দেখলে হবে না, ভিডিওতে অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। শেয়ার করলে কিন্তু আপনাদের এমনিতেও ভালো। অতিক্রম করে এখন পুরাতন একটা ব্রিজে চলে আসলাম। সেই ব্রিজ সম্পর্কে আপনাদের সঙ্গে ডিটেইলস দিব। অবশ্যই প্রকৃতির লোকেশন সম্পূর্ণটা তুলে ধরতে পারলে তো একটা ব্লগে সম্পূর্ণটা তুলে ধরা যায়। তো এটা কিন্তু এক সময় কিন্তু অনেক পুরাতন একটা ব্রিজ ছিল। ব্রিজ থাকা সত্ত্বেও মানে এখন বর্তমানে চলাচল কিন্তু গাড়ি যানজট চলাচল কম কম করে বা এক প্রকার না করে আর কি, মানুষজন হাঁটা চলা করে এরকম। কিন্তু ওই পাশে ব্রিজটা হওয়ার পরে কিন্তু বড় বড় গাড়ি, সব গাড়ি কিন্তু এখন চলাচল করে সেই রুটে। শ্রীবরদী এবং শেরপুর থেকে যত গাড়ি আসে সেই রুট দিয়েও যাওয়া যায়। আরেকটা রুটও আছে শ্রীবরদী রুট, সেটা অবশ্যই পূর্বা থেকে, তো সেটাও আপনারা জানেন। তো বিষয়টা হচ্ছে আমি লোকেশনটা তুলে ধরার জন্য কিন্তু আজকে আসছি এখানে। এই দৃশ্যগুলো তুলে ধরার জন্য কিন্তু অনেক কষ্ট করে আপনাদের সঙ্গে আসলাম। আসলে একটা ব্লগে সম্পূর্ণ লোকেশন সম্পূর্ণ ভিডিও আকারে।